আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের সাথে নতুন একটা এক্সপেরিমেন্ট শেয়ার করব বা নতুন একটা ধারণা আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের অনেকাংশে কাজে লাগবে। বিশেষ করে আমরা যারা গাভী বাছুর লালন পালন করতেছি আমাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই মাংস উৎপাদন করি, অনেকেই বাছুর গরু আমরা কি ডে বাই ডে লালন পালন করব, একটা পর্যায়ে গ্রো বৃদ্ধি করব, তারপর বিক্রি করব, এরকম নিয়েও কিন্তু আমরা অনেকেই খামার করে থাকি। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন। আজকের মূলত মেইন যেটা টপিক সেটা হচ্ছে যে আমরা এক ধরনের মেডিসিন ইউজ করব বা এক ধরনের ওষুধ ব্যবহার করব, যেটা আমরা দুইভাবে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে মাংস উৎপাদন, একটা হচ্ছে বাছুরের স্বাস্থ্য ডেভেলপ কিংবা বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা কিংবা ওই বাছুরের গ্রো বৃদ্ধি করা। যেমনটা আমি যদি আপনাদেরকে খুব সহজভাবে বুঝাই তাহলে হচ্ছে যে একটা মানুষের ধরেন মাথা ব্যথা, তারপরে কিন্তু আমরা প্যারাসিটামল খাচ্ছি, শরীরে ব্যথা তারপরে কিন্তু আমরা প্যারাসিটামল খাচ্ছি, যদি আমাদের জ্বর হয় তারপরে কিন্তু আমরা প্যারাসিটামল খাচ্ছি। তার মানে প্যারাসিটামলটা আমরা কিন্তু ব্যবহার করতেছি 3-4 ভাবে, কিন্তু ঠিক বিষয়টা সেম। আমরা ওষুধ যেটা ব্যবহার করব সেটা এই বাছুরের ক্ষেত্রেও প্রযোজ্য, কিংবা আমরা যে মাংস উৎপাদন করব আমাদের পিছনে গরু যতগুলো গরু দেখতে পাচ্ছেন সবগুলোর ক্ষেত্রেই কিন্তু ওই সেম ওষুধটাই প্রযোজ্য। তো আসলে যে ওষুধটার কথা বলতেছি আপনারা সবাই জানেন, এর নামও সবাই জানেন, বহুবার আলোচনা করছি, বহুবার আপনারা জানছেন। তো ওষুধগুলো যদি আমি আপনাদেরকে ক্যামেরাটা একটু ক্লোজ করে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো যে ওষুধ নিয়ে বলতে চাচ্ছি এটা হচ্ছে ক্যাটাফস এবং অ্যামাইনোভিট। আপনারা এই গ্রুপের অন্য ওষুধও ব্যবহার করতে পারেন। এই দুইটা ওষুধ আজকে আমি ব্যবহার করব দুই রকম ভাবে। সেটা হচ্ছে যে এই বাছুরের ক্ষেত্রে কেন ব্যবহার করতেছি এবং মাংস উৎপাদনের জন্য আমি কেন ব্যবহার করতেছি। তো এই দুইটা জিনিসই সুন্দরভাবে আজকে বুঝে দেওয়ার চেষ্টা করব, তো আপনারা ভিডিওর সাথেই থাকবেন। তো এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, বাছুরটা কিন্তু আমাদের খামারে নিয়ে আসার বেশ কিছুদিন হয়ে গেল এবং আমি আপনাদেরকে ভিডিওতে বলছিলাম যেটাকে আস্তে আস্তে এমন একটা সেপারেশনে নিয়ে আসবো বা একে আসলে ওর মার কাছ থেকে এমনভাবে আলাদা করব সবই ঠিক থাকবে, তবে কোনো প্রভাব পড়বে না। যেমন ধরুন ওইদিকে ওর মা কিন্তু এখন রিল্যাক্সে শুয়ে বসে খাচ্ছে, মানে ওর ফ্যাটেনিং এর কাজ করতেছে। আর একে আমরা কি করছি পার্সোনালি একে বর্তমান আমরা আলাদাভাবে আমাদের যে দানাদারটা আছে সেটা খাওয়াচ্ছি। মোট কথা এটাকে আমরা আলাদাভাবে বড় করব আমাদের খামারে। তো এখন দুধ খায় না, সারাদিনে আর দুধ টুধ এগুলো নিয়ে আর কোনো প্যারা নাই। তো এটাকে এখন আমরা ভিটামিন ইনজেকশন পুশ করব। এর আসলে শরীরে কিন্তু যথেষ্ট ভিটামিনের ঘাটতি আছে এবং এটাকে যে আমরা রাতারাতি সুস্থ করতে পারবো বা রাতারাতি যে একটা ভালো গরুতে নিয়ে আসতে পারবো সেটা না, এটাকে আমাদেরকে সময় দিতে হবে। তো যাই হোক, এখন আমরা এটাকে ভিটামিন ইনজেকশন দিব। তো অনেকেই আপনারা জানতে চাচ্ছেন বা অনেকে জানতে চান যে এই ধরনের বাছুরগুলোকে যদি আমরা ভিটামিন ইনজেকশন দেই তাহলে কোনো ক্ষতি হবে কিনা বা দেওয়া যাবে কি যাবে না বা কত পরিমাণে দিব।
আপনাদের কিন্তু অনেক প্রশ্ন থাকে। আপনারা যারা ভিডিও ভালো বুঝেন বা যারা আপনারা এই চিকিৎসাগুলো ভালো বুঝেন তাদের অনেকেরই বিরক্ত লাগতে পারে যে একটা বিষয় নিয়ে কতবার বলে। আসলে যত দিন যাচ্ছে আপনাদের দোয়ায় বা আপনাদের ভালোবাসার চ্যানেলে কিন্তু আমাদের সদস্য সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এমনও কিছু ভিডিও আছে যারা আপনারা জানেন কিন্তু অনেকে জানে না। আসলে ওই কারণে কিন্তু ভিডিওগুলো আমাকে একটু হলেও মডিফাই করে দিতে হয়। আর আমি যে পুরাতন ভিডিও বারবার দিচ্ছি সেটাও না, এখানে বেশ কিছু জিনিস কিন্তু নতুনভাবে সংযোজন করা থাকে যেগুলো আপনাদের কাজে লাগে। তো এই ধরনের বাছুরগুলোকে আসলে আপনারা কোন ধরনের বা কত মিলি ইনজেকশন দিবেন সেটা হচ্ছে কথা। এই যে বাছুরটা, এটা যদি লাইভ ওয়েট আমরা বিবেচনা করতে যাই তাহলে কত কেজি হবে? 50 কেজি হবে বা 50 কেজি একটু প্লাস হতে পারে। এই ধরনের গরুগুলাকে বা আপনারা ভিটামিন সাপোর্ট 5-6 সিসি যদি আমরা কেটাফস দেই বা 5-6 সিসি যদি আমরা অ্যামাইনো দেই, মাসে দুইবার করে যদি দেই বা তিনবার করে দেই, তারপরে কিন্তু এই বাছুরগুলোর মেটাবলিজমটা বৃদ্ধি হবে, এর খাবারের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে, খাবারের রুচিটা ঠিক থাকবে, অন্যান্য যে শারীরিক গ্রোথ আছে সেটা কিন্তু ঠিক থাকবে। যার কারণে আমি ইনজেকশনটা দিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে এখন আমি ইনজেকশনটা দিয়ে দিব। আসলে এই গরুটার লোমটা অনেক বেশি, খুবই সাবধানে দিতে হবে যাতে হাড়ে না লাগে। বাছুর গরু হাড় কিন্তু এমনিতেই নরম থাকে। এটাকে কিন্তু আমি দিয়ে দিলাম, অ্যামাইনো দিয়ে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে কেটাফস দিব। যারা বাছুর গরু লালন পালন করতেছেন অনেকেই কিন্তু টার্গেট নিয়ে নিছে অলরেডি যে এখন এরকম ধরনের দুর্বল বাছুরগুলো কিনবে, ঠিক কোরবানির পরে কিন্তু যখন সবাই ষাঁড় গরু সেল করে দিবে তখন কিন্তু আবার সবাই এরকম ধরনের ষাঁড় গরুগুলো খুঁজবে, বাছুরগুলো। আবার 1 বছর 1.5 বছর 2 বছর লালন পালন করে পরের যে কোরবানি ঈদের টার্গেট করে ওই খামারে নিয়ে যাবে বা লালন পালন করার জন্য একটা চাহিদা থাকে আর কি। এটাকেও দিয়ে দিই। এটা দিচ্ছি মূলত গরুটার রোগ প্রতিরোধ বৃদ্ধির জন্য, যেহেতু ও দুধ ছাড়ছে এখন কিন্তু এর একটু ভালো খাবারের দরকার আছে, একটু ভালো পরিচর্যার দরকার আছে। আসলে মায়ের দুধের তো বিকল্প হবে না, তারপর আমরা চেষ্টা করতেছি যাতে আমরা গাভীটাকেও ফ্যাটেনিং করতে পারি, এটা থেকেও কিন্তু আমরা লাভ করতে পারি। আচ্ছা, বাছুরের বিষয়টা বাদ দিয়ে দিলাম। এখন ধরুন এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু আমরা ফ্যাটেনিং এর জন্য ব্যবহার করতেছি বা এগুলোকে আমরা মোটা তাজা করব, মাংস উৎপাদন করব। এই ধরনের গরুগুলোর ক্ষেত্রেও যে আমরা ভিটামিন সাপ্লিমেন্ট বা আমরা যে খাবারটা খাওয়াচ্ছি যাতে সেটা পুরোপুরি স্বতঃস্ফূর্তভাবে এই গরুটার বডিতে লাগতে পারে বা বডিতে যেন অ্যাডজাস্ট হয়, যার কারণে কিন্তু আমরা সাপোর্ট হিসেবে এই ভিটামিন ইনজেকশন গুলা ব্যবহার করে থাকি। এই ধরনের গরুগুলোকে আসলে আপনারা 12 সিসি কিংবা 15 সিসি কিন্তু আপনারা ক্যাটাফস দিতে পারেন বা 10 সিসিও দিতে পারেন, সেটা গরুর লাইভ ওয়েটের উপর ডিপেন্ড করবে। বা ধরেন এই ধরনের গরুগুলা, এটা হচ্ছে সিঙ্গেল বডি ওয়েটের, এটাকে আমি যদি 12 সিসি দেই এনাফ, আর কিছু কিছু দিতে হবে না। তো আমি ক্যাটাফস দিয়ে দিচ্ছি।
এবং দর্শক, এই গরুটার রেকর্ড কিন্তু পাস্ট পূর্বের রেকর্ড কিন্তু খুব একটা ভালো না, এ কিন্তু খুবই নাজেহাল একটা অবস্থায় ছিল। তো আমি কিন্তু ক্যাটাফস দিয়ে দিলাম, আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখন যে ট্রিটমেন্টটা নিচ্ছি এটা হচ্ছে মাংস উৎপাদনে গরুর মেটাবলিজম বৃদ্ধি করার জন্য, বা গরুটা যাতে যে খাবারটা খাওয়াচ্ছি যাতে গরুটা প্রপার একটা রেজাল্ট আসে, ওইটার উপর ভিত্তি করে কিন্তু আমি এই ইনজেকশনগুলো দিচ্ছি। ওকে কিন্তু আমি মোটামুটি ওইদিকে 12 সিসি আমি ক্যাটাফস দিয়ে দিছি এবং এইদিকেও কিন্তু 12 সিসি আমি অ্যামাইনো দিয়ে দিব। দেখুন আগের থেকে কতটা হয়ে গেছে, স্বাস্থ্য ভালো হয়ে গেছে। এটা সামনে যে আমাদের ঈদ আস্তে আস্তে কিন্তু এই গরুটা আমরা রমজান ঈদেই কিন্তু এই গরুটাকে আমরা সেল করতে পারবো। দেখুন আমি ইনজেকশনটা দিয়ে দিই, ইনজেকশন দিয়ে দিলাম। এই হচ্ছে মূলত একই ধরনের ইনজেকশন বা একই ধরনের ওষুধ দুইভাবে ব্যবহার করা যায়। অনেকেই ভাবতে পারেন যে এই ইনজেকশনগুলো পুশ করলে হয়তো বা গরু বেশি দিন বাঁচবে না বা গরু বেশি দিন টিকবে না। এগুলো আসলে টোটালি রং ইনফরমেশন। আমরা সফলতার সাথে আলহামদুলিল্লাহ সফলতার সাথেই খামারগুলো করে আসতেছি এবং আমরা এটা দেখেও আসতেছি আপনাদেরকে, বা আপনারা অনেকেই আমাদেরকে দেখে বা আমাদেরকে ফলো করে অনেকেই কিন্তু সফল হয়ে গেছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।